আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবে। এই গ্রামবাসী ধোকা ধোকা, মহল্লাবাসী ধোকা, এগুলো সব ধোকা, সব ধোকা। বন্ধুরা ধোকা, স্ত্রী ধোকা, এগুলো সব ধোকা। সব ওই রাত্রে খানা খাবে, আপনারে দাফন করে আসে। আরো বেশি খাইব, মানুষের ঘরের থেকে যাইতে আইনা ভাত খাওয়ায়। আও হারা দিন কাঁদছেন আমনে, শরীর দুর্বল হয়ে যাব খানা না খাইলে, ভাত খা, খানা বন্ধ না। লাশের সামনে, লাশের সামনে মুসলমান, আজকে জানাজা, লাশ সামনে, এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন কইয়া লাইলে বালা আছিল কি? আহা আহা, মানুষ কার জন্য শিক্ষালেন এই মানুষগুলো? তারা আজকে জিগায় খানাটা কোন দিন করবে, চার দিন না খানাটা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয়? কদ্দুর অনবুঝ করে লাইলে ভালো আছিল, লোকজন কি আর আবার পাইবেননি? হ্যাঁ, মানুষটিরে আবার কইতো আইবেন, আজকেই কইয়া লাইলে ভালো। ফলে জানাজার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় সবাই খেয়াল।